আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদের জানাই আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা, ঈদের দিন কিন্তু চলে আসছি বরাবর মতো খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আমি শফিক ভাই। বন্ধুরা শুভ সন্ধ্যা, ঠিক আছে? আজকে কিন্তু চলে আসছি বন্ধুরা গাজীপুর জেলা ভাওয়াল মির্জাপুর তালহা গেটের সংলগ্ন সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ মুমতাজ ভাইয়ের খামারে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার চমৎকার পেয়ার রয়েছে, মানুষের সামনে কিন্তু ব্রিডিং করা শুরু করে দিচ্ছে। কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি খামারি মোহাম্মদ মুমতাজ আলী ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। প্রিয় বড় ভাই কেমন আছেন ভাই? ঈদ মুবারক।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। এখন তো মনে হয় সন্ধ্যা, ঈদের দিন আজকে।
হ্যাঁ ভাই, সন্ধ্যা হয়ে গেছে, ঈদের দিন ভাই।
আলহামদুলিল্লাহ ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ঈদ মোবারক ভাই।
সবাই একটা ঈদ মুবারক দিয়ে দেন।
ভাই
বন্ধুরা মুমতাজ ভাই কিন্তু উনি একটা মজার লোক এবং উনি যেসব কবুতর পালে বন্ধুরা এগুলো দেখলে কিন্তু মানুষ সবাই কিন্তু ভয় করে, দামি দামি কবুতর। একটা আমি একটু ভালোভাবে দেখাই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, স্প্যানিশ গরুগুরে পোড়ার কবুতর রয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো জিএনএস, নিতে পারবেন খুবই কম দামের মধ্যে।
আমি কবুতর ভাই,
তাছাড়া দেখতে পাচ্ছেন মুন্ডি কবুতর রানিং নর সিঙ্গেল, নিতে পারবেন খুবই কম দামের মধ্যে। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে মানে কি, হ্যাঁ ড্যানিশ, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর, কত বড় সাইজের দেখতে পাচ্ছেন, একদম হাই লেভেলের টপ কোয়ালিটি মন্ডি কবুতর, ফুল রানিং ডিম বাচ্চা করানো, নিতে পারবেন খুবই কম দামে। তাছাড়া দেখতে পাচ্ছেন শৌখিন পেয়ারগুলো রয়েছে মাত্র 4000 টাকা, তারপর ফুল রানিং ডিম বাচ্চা করানো, আবার দামাদামি করার সুযোগও থাকবে ইনশাল্লাহ। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি ভাই, মন্ডি কবুতর না?
এটা মন্ডি ভাই।
মাশাল্লাহ। তো মুমতাজ আলী ভাই সব মিলে কি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ কি শুরু করলেন ভাই আমি বুঝলাম না একটু কন্ত ভাই, আজকে ঈদের দিন আমার ডাইকাই না কি শুরু করলেন ভাই?
ভাই কি করবো ঈদের দিন ভাই, ভাই এটা তো বেতন লাগবে ভাই, কি করবো, বেতন লাগবে না ভাই, কি করবো ভাই, টিয়ার দরকার তো ভাই।
বেসন লাগবো তাই এত কম দাম দেয় মানুষে ভাই, বুঝলাম না। টেয়ার দরকার আমার কাছে, আপনার হাওলাত নেন।
এই যে ভাই
হ্যাঁ কবুতর বেসন লাগবো কে ভাই? বন্ধুরা কবুতর মানে ভালো গুণে ভালো, ঠিক আছে?
হাওলা দিলে তো আবার দিতে হবে ভাই।
কবুতরের দামও থাকে খুবই কম, এই কারণে কিন্তু আপনারা বাইরের কাছে নিতে পারেন,
ভাই গ্যারান্টি আছে আমার কবে তো, যদি অসুস্থ 2 দিনের মধ্যে ফেরত দিতে পারবো ভাই।
2 দিনের মধ্যে ফেরত দিতে পারবো।
হ্যাঁ 2 দিন দেখে ফেরত দিতে পারবো।
যাই হোক ভাইজান, আপনার এখানে আসে ঠিকানাটা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন।
ঠিকানা হয়েছে গাজীপুর চালার সামনে, তালা গেট।
গাজীপুর জেলা মির্জাপুর ভাওয়াল মির্জাপুর তালহা গেটের সামনে।
হ্যাঁ গাজীপুর বাউল মিজাপুর তালা গেটের সামনে।
ফোন নাম্বারটা কই দেন না কে?
01910115690।
আচ্ছা এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে?
সবই আছে এই নম্বরে।
হ্যাঁ সবই আছে।
হ্যাঁ
একটা পেয়ার যদি আমার কোনো ভাই কোনো বন্ধু, ইয়েস বুঝতে পারছেন ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ ভিডিও কলে দেখাইতে পারবো, আবার ভিডিও দিতে পারবো।
ভাই কত পেয়ার কবুতর দিবেন?
20 পেয়ার ভাই
20 পেয়ার থাকবে ইনশাল্লাহ। দামটা কেমন দিবেন?
হালকা।
হালকার উপর ঝাপসা, হ্যাঁ
হ্যাঁ এইটার লাগে একবার ফোন দিব, খালি কমায় দিয়ে দিব।
তাই নাকি বন্ধুরা? প্রমাণ কিন্তু আমি, দামটা কিন্তু থাকবে খুবই কম, ঠিক আছে?
ফোন দিলে খালি ভাই কমায় দিয়ে দিব একবারে।
আচ্ছা ঠিক আছে ভাই, কিছু বলার আছে?
না ভাই আর কি বলবো ভাই, আমি ভাই আসসালামু আলাইকুম ভাই, বেশি ভালো থাকেন যে ভাই, ঈদ মোবারক।
কিছু বলার নাই? আচ্ছা সবার একটা সালাম এবং একটা ঈদ মোবারক দিয়ে দেন। যার কবুতর লাগে অবশ্যই বন্ধুরা সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু এগুলো ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ যার কবুতর লাগে ফোন দিয়েন। হ্যাঁ 2 দিনের মধ্যে।
মুমতাজ ভাই, এখানে বেবি সহকারে খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি, এটা কি কবুতর ভাইজান?
এটা ভাই গিরিজেল,
গ্রিজেল কবুতর। একটা হচ্ছে হোয়াইট গ্রিজেল, একটা হচ্ছে আফসান না? হোয়াইটটা কি নর না মাদি?
এটা নর।
হোয়াইটটা নর আর আফসানটা মাদি। একটা বেবি রয়েছে, বেবিটা মনে হয়, বেবিটা কাদের ভাই?
বেবিটা হেগন না ভাই, হ্যাঁ শৌখিনের বেবি।
শৌখিন কবুতর বেবি। এর আগে ডিম বাচ্চা করে না?
হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
এরাও ডিম বাচ্চা করে, কিন্তু আপনার ডিম দিয়ে দিছিলেন শৌখিন কবুতরের। একটা বাচ্চা ফুটাইছে না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই বাচ্চা ছাড়া নিলে একবারে 1100 টাকা,
ধরু বাচ্চাটা ফ্রি করে দেন,
বাচ্চা সহ নিলে ভাই 1500।
বাচ্চা সহ 1500। বন্ধুরা আসলে সবারই তো দেখতে হইব। এক পিস যে বেবি দেখতে পাচ্ছেন বন্ধুরা, শৌখিন কবুতরের বেবি দেখতে পাচ্ছেন, একটু নামিয়ে দিব।
অরিজিনাল শৌখিনের বাচ্চা।
দেখতে পাচ্ছেন বেবি সাইজটা কিন্তু মাশাআল্লাহ বড় হয়ে চলে আসছে। তো এই বেবি সহকারে যারা নেবেন পেয়ারটা দাম পড়বে মাত্র 1500 টাকা। আর যারা বেবি ছাড়া নেবেন তাদের জন্য এই রানিং পেয়ারটার দাম পড়বে মাত্র 1200 টাকা। মুমতাজ ভাই, এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি ভাইজান?
না ভাই একটা
আবার বেবি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। এটা কি ডাউকা কবুতর?
এটা ডাউকা আর একটা নেশার, নেশার।
ব্ল্যাকটা হচ্ছে ডাউকা, আর এটা হচ্ছে কি রেসার কবুতর, ডান কালারের মধ্যে না? পাশাপাশি এরাই দূরে বাচ্চা পাচ্ছে না?
হ্যাঁ দুটা
যাই হোক, দূরে বাচ্চা কি দেওয়া যাবে?
হ্যাঁ বাচ্চা সহ।
দেওয়া যাবে না। পেয়ারা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই 1500 টাকা।
1500। দামাদাম কি চলবে?
না ভাই এটা
আর দামাদাম চলবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, দুটো বেবি রয়েছে মাশাআল্লাহ। বেবি সহকারে যারা এই পেয়ারটা নিতে চান নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে বাইরের কাছে, মাত্র 1500 বেবি সহকারে। মুমতাজ ভাই, এইটা কি দেখাইতেছেন ভাই? এটা কি?
এটা ভাই মুন্ডি ভাই।
এটা মুন্ডি।
হ্যাঁ
কি দেখাইতেছেন ভাই বুঝলাম না। আজকে যতগুলো পেয়ার বন্ধুরা দেখাবো দেখার মতো আমি আগেই বলছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ব্লু বার কালার মধ্যে এখানেও আরেকটা মুন্ডি কবুতর জোড়া রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু দাঁড়িয়ে আছে।
এটা হ্যাঁ
ভাই এটা কি ডিম আছে?
না ডিম নাই ভাই, বিডিং চলতেছে।
ডিম নাই, পারবো, ব্রিডিং চলতেছে।
হ্যাঁ বিডিং চলতেছে।
এই যে কাঠেরটা কি ডানেরটা, এটা মাদি, হাইটা হচ্ছে নর।
এটা মাদি।
নরে মাদিরে ডাকতেছে আয় তাড়াতাড়ি ডিম দে নাকি।
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার একটা পেয়ার, একদম এ গ্রেড কোয়ালিটি আলহামদুলিল্লাহ। মুমতাজ ভাই এত ভালো ভালো পেয়ার ভাই সংগ্রহ কই থেকে করেন ভাই বুঝলাম না ভাই।
এটা ভাই খাবার ঠিক আছে।
এটা কত পড়বে ভাই?
এটা ভাই 15,000 টাকা চাওয়া দাম,
15,000 টাকা চাওয়া দাম।
ডাবল রিং ভাই,
ডাবল ই রিং, কত সালের রিং?
21 সালের
21 সালের রিং। আপনার কাছ থেকে আমার বন্ধুরা নিলে কত পড়বে?
ভাই চাওয়া দাম তো 15,000 তো কম দিমই। আচ্ছা দান আরো 1000 টাকা কমা দিলাম, 14।
14,000 টাকা। তারপর চাওয়া দাম থাকবে, দামাদামি চলবে।
তারপরে চাওয়া দাম দাম।
বন্ধুরা 21 সালের ডাবল ই রিং মানে ইনপুটের কবুতর, হাড়িটা নর আর নিচেরটা হচ্ছে মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো। যারা নিতে চান দেখতে পাচ্ছেন কোয়ালিটি যা আছে তাই কিন্তু পেয়ে যাবেন। এই কোয়ালিটির কবুতর ডিম বাচ্চা করানো নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 14,000 টাকা চাওয়ার দাম। তারপরও একদম না, দামাদামি করা যাবে, দামাদামি করে নিতে পারবেন।
এটা ভাই মুন্ডি ভাই,
এটা কি রে ভাই বুঝলাম না জিনিসটা, মন্ডি এটা কি কালার রে ভাই? হ্যাঁ মিলি চেক কালার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত চমৎকার আর কত বড় সাইজের কবুতর আলহামদুলিল্লাহ।
ডাবল রিং ভাই।
দেখলেই শান্তি, দেখলেই শান্তি, নিবেন আর কি। ডিম আছে, ডিম কয়টা আছে?
হ্যাঁ, ডিম আছে।
দুইটা ডিমই আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। যে ডিম আছে কি নর না মাদি?
এটা নর।
এটা নর, এটা হচ্ছে মাদি। বন্ধুরা আমি একটু নরটা একটু কষ্ট হলেও রিস্ক নিয়ে হলেও ডিম থেকে উঠিয়ে দেখানোর চেষ্টা করব। কবুতর দেখলে কিন্তু বন্ধুরা সাথ নিই, দেখেন বন্ধুরা কালারটা এবং কোয়ালিটিটা। এই ধরনের কবুতর যারা শখকে পুঁজি করে ডিম বাচ্চা সহকারে বা ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে চান, ডাবলই রিংও আছে।
ভাই ডাবল রিং আছে কিন্তু, দেখা দেন হ্যাঁ, ডাবল রিং ইনপুটেড।
যাই হোক বন্ধুরা, ভাই ছোটো করে ভাই বড় পেয়ারটা দাম বলে দিবেন ভাই, একদম ছোটো করে।
ভাই চাওয়া দাম তো 12,000 টাকা চাই।
চাওয়া দাম 12,000 টাকা চাচ্ছেন, দামাদামি কি চলবে?
হ্যাঁ, দামাদামি চলবে।
দামাদামি বন্ধুরা অবশ্যই চলবে। দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর যাদের ভালো লাগবে, চাওয়া দাম মাত্র 12,000, একদম না, দামাদামি করে কিন্তু নিতে পারবেন। নর্মাদি কিন্তু সেম টু সেম কালার বন্ধুরা, এবং চোখের গিয়ার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুটো ডিম রয়েছে, ডিম সহকারে নিতে পারবেন 12,000 টাকা, চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি ইনশাআল্লাহ। হোয়াইট কালারের বন্ধুরা এক পেয়ার দেখতে পাচ্ছেন ড্যানিশ কবুতর, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে। ভাই এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ, রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ডিম বাচ্চা কি করছে? বন্ধুরা দেখতে পাচ্ছেন ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। খুবই চমৎকার তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালারের কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ ড্যানিশ কবুতর। ভাই এটা কি কত পড়বে?
এটা ভাই 7,500 টাকা ভাই।
7,500 টাকা। দাম তো বেশি জানকে ভাই, একটু কমায় দেন।
ভাই এটা চাওয়া দাম ভাই, এটা চাওয়া দাম।
হ্যাঁ চাওয়া দাম 7,500, একদম না, দামাদামি চলবে, যার যেমন মনে হয় ইচ্ছা মতো দামাদামি করে নিতে পারবে।
না, একদম দামাদামি চলবে, ইচ্ছা মতো দিয়ে দেবো। হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন। এই চমৎকার পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারবেন মাত্র 7,500 টাকা। ভাই চাওয়া দাম একদম না, অবশ্যই দামাদামি করে নিতে পারবেন পেয়ারটা। এই পেয়ারটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, রানিং ইনপুটের এটা।
ডিম বাচ্চা করানো না, ইনপুটের কবুতর।
হ্যাঁ, ইনপুটের 21 সালে।
কত সালের ইনপুট ভাই? 21 সালের ইনপুট। আলহামদুলিল্লাহ। এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
চাওয়া দাম 10,000,
চাওয়া দাম 10,000 টাকা, দামাদামি করা যাবে।
দামাদামি করলে।
বন্ধুরা আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, যেহেতু একটু দামি কবুতর, তারা শখ করে নিয়ে পালতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারবো। আমি একটু ভালোভাবে দেখাবো। দেখতে পাচ্ছেন নর্মাদি সেম কালার এবং চোখের গিয়ার সেম, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। যারা নিতে চান পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। দাম পড়ে মাত্র 10,000 টাকা, একদম না, অবশ্যই দামাদামি আলোচনা করে পেয়ারটা নিতে পারবেন। চেক কালারের মধ্যে না ভাইয়া, এটা কি রানিং হচ্ছে?
হ্যাঁ, রানিং
রানিং মাদি খুঁজতে আছে ভাই, মাদি নাই আপনার কাছে?
মাদি নাই ভাই।
মাদি নাই বন্ধুরা, এটা কিন্তু এক্সট্রা রয়ে গেছে। রানিং নর মন্ডির মধ্যে দেখতে পাচ্ছেন কি সাইজ, এই যে পায়ের সাইজটা দেখেন বন্ধুরা। বাইরে কত পড়বে?
এটা 4,500।
এটা পড়বে মাত্র 4,500 টাকা। দামাদামি কি চলবে?
দামাদামি হালকা।
হালকা হালকা দামাদামি। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডি কবুতর রেড চেক কালার মধ্যে এটা নিতে পারবেন, রানিং নর নিতে পারবেন মাত্র 4,500 টাকা, একদম না, চাওয়া দাম কিছুটা দামাদামি করে নিতে পারবেন। শৌখিন কবুতর রেড কালারটা কি নর, আর যেটা আপনার ডান কালার রয়েছে এটা হচ্ছে মাদি না?
নর, এটা মাদি।
দুইটাই তো চেতা ভাই, ডিম আছে নাকি?
হ্যাঁ, ডিম আছে।
দুইটা ডিম রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ। পিয়ারগুলো কিন্তু খুবই বড় সাইজে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মাদি কবুতর যেটা ডিমে আছে, আর আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে এটা হচ্ছে নর না ভাই?
এটা নর।
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটা 3500 টাকা, 500।
এটা 3,500। দামাদামি কি চলবে?
গাড়ি ভাড়া দিয়ে দিব,
গাড়ি ভাড়াটা দিয়ে দিবেন। গাড়ি ভাড়া যদি 500 লাগে কি করবেন?
দিতে হইব করা কিছু।
দিতেই হইব, যেটা বলছেন না। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ার কিন্তু দেখলেই শান্তি আলহামদুলিল্লাহ। এই চমৎকার বিগ সাইজের শৌখিন জোড়াটা যারা নিতে চাইবেন নিতে পারবেন মাত্র 3500 টাকা। তবে দামাদামি চলবে না, গাড়ি ভাড়া যতই লাগুক না কেন সেটা কিন্তু ভাইজান দিয়ে দিবে। দুইটা কি মোটে না?
হ্যাঁ হ্যাঁ দুটা দুই কালার।
দুইটা কিন্তু দুই কালার ভাই, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে ওপাল কালার, ওপাল ওপাল। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেটা ওপাল কালার ডানে আছে, এটা কি নর না মাদি?
এটা নর।
এটা নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
হ্যাঁ
দুটাই হচ্ছে জার্মানি মডেনা।
হ্যাঁ হ্যাঁ রানিং ডিম বাচ্চা করে।
রানিং হয়েছে, ডিম বাচ্চা করানো না। কেমন কি দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ বাচ্চা বাচ্চা এটা 3500 ভাই।
মাত্র 3500, 3500। দামাদামি চলবে হালকা।
হালকা কিছু। হ্যাঁ হালকা কিছু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপাল বার কালার, সরি উপাল কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা হচ্ছে ফুলানি ডিম বাচ্চা করানো। এটা এই জোড়াটা নিতে পারবেন মাত্র 3500 টাকায় একদম না, কিছুটা দামাদামি করতে পারবেন। বাইরে কি কবুতর দেখা যাচ্ছেন? বাইরে কি নেসার না রেসার?
এটা ভাই নেশার নেশার ভাই নেশার।
রেসার কবুতর বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই কালারটা কি কালার রে ভাই, খুবই চমৎকার একটা কালার, গ্রে কালারের মধ্যে রয়েছে। বাইরে কি রানিং হয়েছে?
হ্যাঁ রানিং।
আবার দুইটার মাথায় কিন্তু চুইটাল রয়েছে মাশাল্লাহ। এই পেয়ারটা রানিং না, ডিম বাচ্চা করানো। কত বড় ভাই জোড়াটা?
এটা ভাই 1600 টাকা।
এটা বড় মাত্র 1600।
আমাদের হালকা
দামাদামি হালকা বন্ধুরা করতে পারবেন। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো নিতে পারবেন মাত্র 1600 টাকা একদম না, দামাদামি কিন্তু করে নিতে পারবেন পেয়ারটা।
হ্যাঁ সে অর্ডার ভাই
হাসিয়ান পোটার কবুতর, যার কালার রয়েছে অ্যান্ডালুজিয়ান কালার মাশাল্লাহ।
ইন্দোনেশিয়া।
এটা কি রানিং হয়েছে ভাই?
না ভাই বেবি 4,000।
বেবি কয় ফেদার আছে? 4 ফেদার আছে, এক করে বেবি।
হ্যাঁ এক ঘরে।
নর্মাদি কি হবে?
হ্যাঁ নরমাল
নর কোনটা মাদি কোনটা ভাইজান?
নর ওই যে সামনেরটা ভাই।
আমার হাতেটা কি মাদি হবে? আমার হাতেটা বন্ধুরা মাদি হবে।
হ্যাঁ এটা মাঝে।
আর যে নর একটু ডাকার মতো সিস্টেম দেখতে পাচ্ছেন, একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো। এটা আমার হাতেরটা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর। 4 ফেদার চলতেছে না।
হ্যাঁ
এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
4000 টাকা ভাই।
4000 টাকা চাওয়া দাম থাকবে, চাওয়া দাম থাকবে বন্ধুরা।
হ্যাঁ চাওয়া দাম।
হাসিয়ান পোটার কবুতর বেবি, 4 ফেদার চলতেছে, এক ঘরে বেবি এবং কিন্তু নর্মাদি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যারা নিতে চান বন্ধুরা নিতে পারবেন মাত্র 4000 টাকা একদম না, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্ল্যাক বিউটি না মাশাআল্লাহ, শেপটা একটু দেখাবো বন্ধুরা। আর চোখের গিয়ারগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সেম টু সেম ড্রাগনের মতো চোখ না ভাই? এটা কি রানিং হয়েছে? ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করে।
এই যে বড়টা ডানেরটা কি নর, বামেরটা মাদি না?
হ্যাঁ ভাই এটা হ্যাঁ মাদিটা একটু পাবে হালকা একটু সমস্যা আছে ভাই।
মাদিটা পায়ে একটু হালকা সমস্যা আছে, বলে দেওয়ার জন্য ধন্যবাদ।
এমনি ডিম বাচ্চা। হ্যাঁ এমনি ডিম বাচ্চা করে।
আমি একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করব। পায়ে কোনটায়?
এটা জন্ম থেকে এটা আগে
এই যে পায়ের নখ বাঁকা না একটু, তাহলে এই যে পায়ের নখ একটু বাঁকা ওই যে।
না নোক না এমনি পাবে হালকা একটু এটাই
আচ্ছা যাই হোক, এই পেয়ারটা কত পড়বে? ডিম বাচ্চা কোনো সমস্যা আছে?
3500 টাকা। না ডিম বাচ্চা,
ডিম বাচ্চার সমস্যা নেই বন্ধুরা, যারা পছন্দ করবেন নিবেন, তারা কিন্তু আরো ভালোভাবে ভাইয়ের সাথে কথা বলে নিতে পারবেন। তো এই পেয়ারটা ফুল রানি ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন রানিং ব্ল্যাক কালারের বিউটি।
ডিম বাচ্চা গ্যারান্টি। একটা ইন্দোনেশিয়া কিন্তু।
দুটো একটা অ্যান্ডালুজিয়ান কালার এই যেটা না, আর এটা কি রেড এন্ডিগো কালার মার্শাল্লাহ বন্ধুরা। এটাও কি মডে না?
হ্যাঁ এটা মোটা না দুইটাই
দুইটাই মডে না। একটা হচ্ছে বন্ধুরা রেড ইন্ডিগো কালার, এটাও মডে না, ডানেরটা, বামেরটা হচ্ছে অ্যান্ডালুজিয়ান কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মডে না।
ভাই, দুটোটা মাটি, দুইটাই মাটি।
জি ভাই, দুইটা কি রানিং মাদি?
না না ভাই 6 7 করে আছে।
তাহলে 6 থেকে 7 ফেদার চলতেছে এইরকম নিউ এডেল মাদি। যাই হোক, এটা কত পড়বে? এটা 2500 টাকা।
এটা ভাই 2500 টাকা।
আর এই যে অ্যান্ডালুজিয়ান কালার, এটা বলবো 3000 টাকা চাওয়া দাম।
এটা 3000 টাকা চাওয়া,
বন্ধুরা দুটোটাই চাওয়া দাম না, এটা হচ্ছে বন্ধুরা 2500 টাকা চাওয়া দাম, এটা হচ্ছে 3000 টাকা চাওয়া দাম।
দুটোটাই চাওয়া দাম।
যাদের ভালো লাগে 6 ফেদার থেকে 7 ফেদার চলতেছে নিউ এডেল মাদি, যারা নিতে চান তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন।
এটা ভাই স্যার,
স্প্যাঞ্জেল কালারের মধ্যে স্ট্রেচার, এটা কি রানিং হয়েছে ভাই?
এটা 8 পাতের আছে ভাই।
8 ফেদারে আছে, মোটামুটি নিউ এডেল বলা চলে। নর্মাদি কি ঠিক আছে ভাইজান?
হ্যাঁ, নর্মালি গ্যারান্টি।
নর্মাদি গ্যারান্টি। নর কোনটা মাদি কোনটা ভাইজান?
নর হয়েছে কাঠের উঠছে।
কাঠের উপরেরটা নর, যেটা বামে রয়েছে, যেটা ডানে রয়েছে এটা মাদি। 8 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে।
হ্যাঁ, এটা মাদি।
কেমন দাম চাচ্ছেন এই জোড়াটা?
এটা ভাই 3500। 500 টাকা আমাদের হালকা।
3500 টাকা। দাম দাম চলবে? এই জায়গায় একটু মশা কামড় দিছে ভাই, এই যে জায়গায় শুয়াই গেছে না।
এটা ভাই শুকায় গেছে, এটা আগে।
বন্ধুরা যারা নিতে চান ইমোর মাধ্যমে ডাইরেক্ট কল দিয়ে লাইভ আকারে দেখে নেবেন, ঠিক আছে?
হ্যাঁ, দেখে নি।
তো যাই হোক, এই পেয়ারটা রানিং কিন্তু হয় নাই, নিউ আইডল পেয়ার, 8 ফেদার চলতেছে, নর্মালি ঠিক আছে। 3500 মানে 3500 টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। ব্ল্যাক কালার, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ঠিক আছে।
সাথে কি আছে ভাই? দুটো ডিম ডিম দেখাইতেছে ভাই। তো যাই হোক, যেটা ডিম তা দিচ্ছে কি নর না মাদি?
এটা মাদি।
আর পিছনেরটা নর। পেয়ারটা কি ডিম দেওয়া যাবে পেয়ারটার সাথে?
হ্যাঁ, ডিম সহ 3500 ভাই,
কত পড়বে ভাই পেয়ারটা? 3500 টাকা। দামাদামি চলবে?
হালকা।
হালকা মানে হালকার মধ্যে ঝাপসা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা বিগ সাইজের শৌখিন জোড়াটা, ফুল রানিং, দুটো ডিম রয়েছে সাথে দেখতে পাচ্ছেন।
ঈদের অফার।
ডিম সহকারে নিতে পারবেন মাত্র 3500 টাকা না ভাই?
হ্যাঁ, 3500।
মাত্র 3500 টাকা এই পেয়ারটা নিতে পারবেন। তারপরে চাওয়া দাম একদম না, হালকার উপরে ঝাপসা দামাদামি করে নিতে পারবেন। এটা কি রানিং হয়েছে ভাই?
এটা 10 ফুট কমপ্লিট হয়েছে।
10 হাজার কমপ্লিট, নর্মালি ঠিক আছে।
হ্যাঁ, এই যে এটা নর মাদি।
ডাক্তার আছে ডানের কি নর, আর বামেটা হচ্ছে মাদি। বন্ধুরা আমি একটু হ্যাঁ ফেদারটা যদি একটু দেখাই, দেখতে পাচ্ছেন কবুতর ধরা জানা, এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাদি, আর এই যেটা হচ্ছে নর না ভাই?
হ্যাঁ, এটা নর।
10 হাজার কমপ্লিট, নর মাদি ঠিক আছে। ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। এটা কেমন দাম চাচ্ছেন?
6000 টাকা ভাই,
6000 টাকা। কি চাওয়া দাম থাকবে বন্ধুরা?
চাওয়া দাম 6000।
মাত্র 6000 টাকা চাওয়া দাম একদম না, দামাদামি কিন্তু করে নিতে পারবেন। আর যেসব পেয়ার দেখাবো বন্ধুরা, দেখার মতো পেয়ার। মুমতাজ ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
এটা ভাই শৌখিন ভাই।
শৌখিন কবুতর। এটা কি রানিং হচ্ছে ভাই?
হ্যাঁ, রানিং এটা।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা কর।
ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ, নর মামা মাদি।
এই পেয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাইজান?
এটা ভাই 4000 টাকা
4000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম না বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের পেয়ার কিন্তু গপ্পের কথা না, বিভিন্ন খামার প্রতিবেদন দেখেন 5-6 নিচে দেওয়া হয় না।
চাওয়া দাম।
তো যাই হোক মুমতাজ ভাই মানে কিন্তু কম দাম পানির দাম। এই পেয়ারটা তারপর ঈদ উপলক্ষে নিতে পারবেন মাত্র 4000 টাকা। তারপরে চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ। মারবো নাকি ভাই আমারে? ব্ল্যাক কালার মুন্ডি, এটা কি নর?
হ্যাঁ, এটা নর,
এমন কে ভাই এত চাতা কে, একটু ঘুষি দেই। বন্ধুরা দেখতে পাচ্ছেন নরটা, আর ওটা কি মাদি?
এটা মাদি।
এই বিয়াটা কি রানিং হয়েছে ভাই?
না, মাদিরা 9 পরে আছে।
আর এই যে নটটা, নটটা 10 ফেদার কমপ্লিট, এই কারণে চেতা।
10 ফুট।
মাদিরা মনে হয় একটু মিসমার্কিং আছে ভাই, পায়ের দিকে আমি দেখতে পাচ্ছি ভাই, মাদিরা তো ধরতেই দেয় না ভাই। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিরা যা আছে, এই যে একটু এখানে মিসমার্কিং আছে, আবার এই যে পায়ের এখানে কিন্তু গোড়ার মধ্যে একটু মিসমার্কিং আছে। যাই হোক, নটটা কিন্তু খুবই বিরক্ত করতেছে, যার কারণে দেখাতে পারতাছি না। নরের তো ভাই নতুন যৌবন তো না ভাই, 10 হাজার কমপ্লিট, এই কারণে এরকম করতেছে। যাই হোক ভাই, কত বড় জোড়াটা?
এ ভাই 14,000 টাকা।
14,000 টাকা। দামাদামি চলবে?
হ্যাঁ, দাম দাম চলবে।
দামাদামি চলবে বন্ধুরা। 14,000 টাকা চাওয়া দাম একদম না, দামাদামি করে নিতে পারবেন। নর ফুল রানিং হিটে আছে, আর মাদিটা 9 ফেদারে আছে। মাদির একটু মিসমার্কিং আছে হালকা, ওটা কিন্তু দেখাই দিচ্ছি, যার ভালো লাগে নিতে পারবেন। 14,000 টাকা চাওয়া দাম, দামাদামি চলবে ইনশাল্লাহ। গরগরিয়ে পোটার কবুতর স্প্যানিশ না, এটা কি ব্লোবার কালার? এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ, বলো। না ভাই, বাচ্চা এটা বেবি,
বাচ্চা, বাচ্চা এটা ডাকলো যে একটু আগে।
এটা নটটা তো লেগে দেয়।
নর, এটা নর হয়ে গেছে। ডানাটা কি মাদি?
হ্যাঁ, 3 পাতার ভাই।
কয় ফেদার আছে ভাই এটা? 3 ফেদারে আছে। এখানে নর মাদি বোঝা যায় না বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন একটু সারে দেই টান দিয়া, এই দেখেন ডাকতেছে, এই কিন্তু অলরেডি নর হয়ে গেছে। আর ডানাটা একদম মাদি, ডানাটা টানতে ছাড়বো, দেখবেন কিছুই বলবে না, আয় আয় ঠাই ঠাই, ঠিক আছে? তার মানে এটা মাদি। যাই হোক ভাই, কত পড়বে?
ভাই 3,000 টাকা ভাই, দাম দাম হালকা চলবে।
3,000। দামাদামি হালকা চলবে। হ্যাঁ, মাত্র 3,000 টাকায় বন্ধুরা 3 ফেদারের স্প্যানিশ গরুগরীয় পুটার কবুতর বেবি, নর্মাদিও ঠিক আছে, এক গড়ে বেবি নিতে পারবেন মাত্র 3,000 টাকা, দামাদামি চলবে ইনশাল্লাহ।
আর বাপ মা আছে আমার কাছে, এটা বেচবো না।